এমনই নাম না জানা এবং জানা মানুষগুলোর সাথে ইসলামী আন্দোলনের দাওয়াতি কাজ করতে এসে ওই হাট কান্দাপাড়া কল্যাণপুরের ওই জঙ্গরা মসজিদের টিনের ঘরে যাদের সাথে আমার আত্মার সম্পর্ক গড়ে উঠেছিল, সেই সুবাদে আমি এই অঞ্চল, আমার তেয়াশিয়া, আমার সর্বতুলসী, আমার কল্যাণপুর, আমার মধুপুর, আমার ধুলদিয়ার, আমার ধুলেশ্বর, এই অঞ্চলটা এবং বগুড়ার খানিকটা অংশ, যেখানে আমার 48 বছর রাজনৈতিক জীবন পাড়ি দেওয়ার সুযোগ হয়েছে, আর এদের মধ্যে থেকে প্রায় শতাধিক মুরব্বীকে আর আমরা চোখে দেখতে পারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি। তাদের আহাল বৃন্দ যারা বেঁচে আছেন, তাদের দুনিয়ায় কল্যাণ, আখেরাতে মঙ্গলের আশীষ রব্বুল আলামিনের শাহী দরবারে পেশ করছি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এমনই একটি পূর্ণবান, একটা দিনদারি, একটি সুন্দর পরিবেশ, যে অঞ্চলে আমি প্রথমেই বলেছি শস্য শ্যামল সবুজে ঘেরা এই সুপ্রাচীন গ্রামগুলো, মানুষ ছিল অত্যন্ত সহজ, সরল, ক্রিমিনালি তাদের মধ্যে খুব একটা পরিলক্ষিত হয় নাই। নটোরিয়াস পলিটিক্স এখন জন্ম দিয়ে আমাদেরকে বিভিন্ন সেক্টরে ভাগ করে দিচ্ছে। আমরা তা থেকে মুক্ত থাকতে চাই। আমি আমার এই প্রিয় এলাকার মানুষগুলোর কাছে অন্তর খুলে কথা বলতে পারলাম না। যদি আল্লাহ তৌফিক দেয়, বেঁচে থাকি, বেঁচে থাকাটা তো অস্বাভাবিক, কি বলেন? আমি দাঁড়িয়ে কথা বলছি, কয়েকবার মুখের জিহ্বার মধ্যে থেকে এরাটি পোকা বাইর করছি, সে যে কি স্বাদ। এই পরিবেশ থেকে মুক্ত হওয়ার পরে যদি আবার কোনোদিন আল্লাহ বাঁচিয়ে রাখেন, আমি অন্তর খুলে কথা বলার প্রতিশ্রুতি দিয়ে গেলাম। আমার বক্তারা বলেছেন, দেশের চলমান রাজনৈতিক অবস্থা বড় নাজুক পথ পাড়ি দিচ্ছে। মানুষ স্বার্থ রাজনীতি করার জন্য ধান্দাবাজি আর টেন্ডারবাজি করার মাধ্যমে ভালো মানুষগুলোর গীবত, পরচর্চা, পরনিন্দা করার মাধ্যমে এই সমাজকে আরেকটা ফ্যাসিবাদের জন্ম দিতে চাচ্ছে। বাংলাদেশের সচেতন জনগণ ওই নব্য ফ্যাসিবাদ এবং পেশি শক্তি, কালো টাকার দৌরাত্ম্যের রাজনীতিতে রাজনৈতিক নেতৃবৃন্দকে এবার ব্যালটের মাধ্যমে তাদেরকে নো বলে প্রত্যাখ্যান করবে।